মুরব্বী, অন্তর্বর্তীকালীন সরকার কতদিন দরকার এবং দেশ কেমন চলছে?
এই সরকার যতদিন খুশি থাকলে আমার ভালো, অসুবিধা কোনো কারণ নেই।
মানে আপনি চাচ্ছেন ইনি দীর্ঘদিন থাক, নির্বাচন এখন দরকার নেই?
থাক, হ্যাঁ। না না, নিম্নে 5 বছর।
আচ্ছা, সামনে কাকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাচ্ছেন?
তারেক জিয়া।
তাই?
হ্যাঁ।
আপনার কি মত? এই অন্তর্বর্তীকালীন সরকার কতদিন দরকার?
এই অন্তর্বর্তী সরকার কতদিন দরকার?
হ্যাঁ।
এখন 2 মাস, 3 মাস, 3 বছর, ওরকম কোনো ব্যাপার না।
না, এখন কতদিন দরকার আপনার কি মনে হচ্ছে? দেশ কেমন চলছে?
আপাতত দেশটা ভালো চলেছে, বছর 3 থাকলে মনে হয় ভালো হয়।
3 বছর?
জি।
সামনে কাকে প্রধানমন্ত্রী হিসেবে চাচ্ছেন?
সামনে প্রধানমন্ত্রী হচ্ছে আপনার হলো খালেদা জিয়া ভাই, সেই কারণে তো বহুত কিছু দেখলু। ওই তো দাদা রাষ্ট্রের জন্য পলা চলে গেল, তাহলে আর কখনো কোনো ভরসা নাই আর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দেশ কেমন চলছে ভাই?
দেশ চলতেছে, কিন্তু যতটুকু ভালো চলা সেটুকু চলতেছে না।
আচ্ছা, এখন কি নির্বাচন দরকার আছে?
নির্বাচন একটু সংস্কার করেই চলার দরকার, করার দরকার।
একটু দেরি করে না?
একটু দেরি করে।